ধীরে ধীরে চলুন।
Welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। তো এসে গেছি নাড়াজল। নাড়াজলে কিন্তু রথ চলছে, রথ, রামের রথ। তো পুরো ভিডিওটা দেখাবো রামের, ঠিক আছে? দেখো পেছনে রথ রয়েছে, ঠিক আছে? তো দড়ি দেখো, দড়িটা কিন্তু বিরাট বড়। তো চলো দেখতে থাকো। সো গাইস দেখো এসে গেছি আজ নাড়াজল। নাড়াজলে কিন্তু রামের রথ, দেখো রামের রথ কিন্তু বেরিয়ে গেছে, সুসজ্জিতভাবে সাজানো হয়েছে।
আপনি বেরিয়ে দেন।
বিরাট বোম ফাটানো হচ্ছে দেখো। হ্যাঁ, তো এই বোমটা উচিত ছিল রাত্রেবেলা ফাটানোর। তো গাইস দেখো এই হচ্ছে রামের রথ। শুধু গাইস দড়িটা দেখো, দড়িটা। তো দেখো বোম ফাটানো চলছে।
রঘুবীর কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুবীর কি, রঘুবীর কি। এইভাবে ধীরে ধীরে যাবে, এইভাবে ধীরে ধীরে যাবে।
তো বন্ধুরা এখন কিন্তু রথ চলতে শুরু করে দিয়েছে।
কাছি সোজা করে চলো, কাছি সোজা করে চলো। রাস্তার ধারে কেউ মঠ ঘুরাবার চেষ্টা করবেন না, বাইরের রাস্তার ধারে কেউ মঠ ঘুরাবার চেষ্টা করবেন না। আমরা এদিক থেকে কিন্তু সতর্ক বলে দিচ্ছি, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক তোমরা কিন্তু খুব সতর্ক থাকবে। এইভাবে ধীরে ধীরে যাবে, এইভাবে ধীরে ধীরে যাবে। কাছি সোজা করো, কাছি সোজা করে চলো, চলো আস্তে আস্তে ধীরে ধীরে যাবে।
দাঁড়া না।
সীতারাম কি, সীতারাম কি, রঘুবীর কে, রঘুবীর কে, সীতারাম কি, রঘুবীর কে। এইভাবে ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন। হাসপাতালের দিকে কাছিটা একটু, একটা ঘি দাও, ঘি দাও, ডান দিকে চলে গেছে, ঘি দাও, আরেকটা, আরেকটা, একটা, ব্যাস সোজা চলো, কাছি সোজা চলো, কাছি সোজা চলো। অপু উপরটা লক্ষ্য করবে, উত্তর দিকে জাম গাছটা লক্ষ্য করবে। ধীরে ধীরে চলো, ধীরে ধীরে চলো, ধীরে ধীরে চলো, ধীরে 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 যাবে, ধীরে ধীরে এইভাবে যাবে। রাস্তার ধারে মোটর সাইকেল, সাইকেল যেগুলো আছে স্বেচ্ছাসেবক তোমরা একটু ধার করে সরিয়ে দিবে। টার্নিং আছে সামনে, সামনে বাঁক আছে, সামনে বাঁক আছে, জানি আমি। সোজা চলো, সোজা চলো, সোজা চলো, ধীরে ধীরে যাবে, ধীরে ধীরে যাবে। কাছিটা জয়েন করো, কাছিটা জয়েন করো, কাছিটা, হ্যাঁ কাছিটা জয়েন করবে, তাহলে রথ যাবে। চলো ধীরে ধীরে।
স্বেচ্ছাসেবক, মোটর সাইকেল, মোটর সাইকেল অনেকবার বলেছি আমি, মোটর সাইকেল স্বেচ্ছাসেবক তোমরা সার করে সরিয়ে দাও। ধার দিকে মানুষজনকে একটু সরিয়ে দিবে। সামনে সামনে যে কাছির সামনে যে ধারে যে লোক মানুষগুলো রয়েছে আপনারা সরে যান, আপনারা সরে যান। ওখানটায় বাঁক আছে, ওইখানটায় বাঁক আছে। একটা, আরেকটা, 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 আরেকটা আছে, আরেকটা। এই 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 কাছে কাছে আমার বাঁদিক, কাছে আমার বাঁদিক।
তো গাইজ দেখো, এই রথযাত্রাকে উপলক্ষ করে, রামের রথযাত্রাকে উপলক্ষ করে কিন্তু মেলার আয়োজন করা হয়েছে। মেলা দেখো কত সুন্দর মেলা বসেছে। তো পুরনো রাজবাড়িটাও পেছনে রয়েছে দেখো, প্লাস মেলা কিন্তু দারুণ বসেছে গাইস। দেখো বিভিন্ন ধরনের জিনিসপত্র বসেছে, মানুষের আনাগোনাও প্রচুর হয়েছে, ঠিক আছে মেলায়। তো এইভাবেই কিন্তু নাড়াজলবাসী এই রথযাত্রাকে দারুণভাবে পছন্দ করে। তো এই রথযাত্রায় বিভিন্ন ধরনের মেলা আর বিভিন্ন ধরনের মেলায় জিনিসপত্র কেনা বেচা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু মানুষের আনাগোনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু হয়, একটা মিলন ক্ষেত্র তৈরি হয় এই রামের রথযাত্রায়। তো জগন্নাথ দেবেরও রথযাত্রা হয় আর শ্রীরামচন্দ্রেরও রথযাত্রা হয়। তো এই রথযাত্রা রামনবমীকে উপলক্ষ করে নাড়াজলবাসীর আনন্দের সন্ধিক্ষণ, যেটা সারা বছর অপেক্ষা করে থাকে।
সো গাইস কেমন লাগলো বলো? আজকে এসছিলাম আমি নাড়াজল, নাড়াজলের রথ দেখাতে। রথ তো দারুণ, রাম রামের রথ। তো কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না তো please like share comment and সাবস্ক্রাইবটা করা চাই। আর যদি ভালো নাও লাগে তাও কিন্তু কমেন্টটা করবেন, কারণ আপনাদের কমেন্টটা করলে আমি বুঝতে পারবো আমার ভুল ত্রুটিটা কোথায় থাকছে, ঠিক আছে? তো এইটুকু করবেন, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।